দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা অবস্থান করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হইলো আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাঙ্গারি কারেন্ট মরিচ। ভাঙ্গারি কারেন্ট মরিচ, এই মরিচটার বাজারে চলতেছে আজকে 150 টাকা থেকে শুরু করে 160 টাকা পর্যন্ত। 150 টাকা থেকে শুরু করে 160 টাকা পর্যন্ত ভাঙারি কারেন্ট মরিচের এটার বাজার চলতেছে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। মরিচটা একবার শুকনা ঝনঝনা হবে, একবারে শুকনা ঝনঝনা হবে ভাঙারি মরিচটা। দেখেন, এটা হচ্ছে কারেন্ট মরিচ, কারেন্টের মধ্যে ভাঙারি মরিচ মানে মিক্স আছে আপনার। কারেন্টের মধ্যে নর্মাল ভালো সবকিছু মিক্স আছে একবারে। এটা হচ্ছে 150 টাকা থেকে 160 টাকা কেজি কারেন্ট মরিচ। বাজার অনেক কম, বাজার অনেক কম বর্তমান। একবারে ফ্রেশ মরিচটা পাওয়া যায় না, এই জন্য বাজার অনেক কম। আর আপনার মিডিয়াম মরিচটা বর্তমান পাবেন, একবারে ফ্রেশটা বর্তমান পাবেন না। এটাও ভাঙারি মরিচ, দেখানোর চেষ্টা করতেছি। এটাও ভাঙারি মরিচ, কারেন্টের মধ্যে ভাঙারি মরিচ। আর এই কালিয়াগঞ্জ বাজারে সব থেকে বেশি কারেন্টটা পাওয়া যায়, কারেন্টটা বেশি পাওয়া যায়, তারপরে জিরাটা পাওয়া যায় আর কি। এটাও ভাঙারি মরিচ আপনার দেখেন। আর এই পাশেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটাও কারেন্ট বর্তমান সময়ে আর কি ফ্রেশ কারেন্ট, এটাই বর্তমান। এটা হচ্ছে ফ্রেশ কারেন্ট বর্তমান সময়ে। এটার বাজার চলতেছে 175 টাকা থেকে শুরু করে 180 টাকা পর্যন্ত। 175 টাকা থেকে শুরু করে 180 টাকা পর্যন্ত কেজি কারেন্ট মরিচ, ফ্রেশ কারেন্ট মরিচ 175 টাকা থেকে 180 টাকা পর্যন্ত কেজি। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর বাজারে আমদানি খুবই কম, লাস্ট সিজন তো, সিজন একবারে শেষ। নতুন মরিচ উঠবে আপনার 1 থেকে 1 মাসের মধ্যে আর কি নতুন মরিচ উঠবে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এই পাশে আরেকটা মরিচ আছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এই পাশে। এটা হচ্ছে আপনার জিরা মরিচ, জিরার মধ্যে একবার নর্মাল মরিচ, জিরার মধ্যে একবার নর্মাল মরিচ। এই জিরার মধ্যে নর্মাল মরিচটা আপনার বাজারে গেছে 150 টাকা থেকে শুরু করে 155 টাকা নর্মালটা। আর যেটা জিরার মধ্যে একবারে ফ্রেশ ফ্রেশ জিরা মরিচ, এটা আপনার 180 টাকা পর্যন্ত কেজি, 180 টাকা পর্যন্ত কেজি। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেকা, সেকা পাবনায়া যেটা বলে, সেকা পাবনায়া মরিচ। সেকা পাবনায়াটা এই মরিচটার বাজার চলতেছে আপনার 135 টাকা থেকে শুরু করে 140 টাকা পর্যন্ত কেজি। 135 টাকা থেকে শুরু করে 140 টাকা পর্যন্ত কেজি এখানে চলতেছে আর কি বাজারে। তো আপনারা যদি কেউ নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। যার যতগুলো লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। আমরা শুধু হচ্ছে কেজিতে 2 টাকা কমিশন নিয়ে সারা বাংলাদেশে শুকনো মরিচ সেল দিয়ে থাকি। কেউ যদি নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। যারা আর কি সরাসরি গুঁড়া করে বিক্রি করতে চান, তাদের জন্য বর্তমান মরিচগুলো একবারে পারফেক্ট। আপনারা নিয়ে সরাসরি গুঁড়া করতে পারবেন, একবারে নিয়ে আমাদের থেকে নিয়ে সরাসরি একবারে গুঁড়া করতে পারবেন। কোনো রোদে দেওয়ার প্রয়োজন হবে না বা শুকানোর কোনো প্রয়োজন হবে না। আপনারা দেখেন চাপ দিয়ে ভাঙে যায়, চাপ দিলেই হ্যাঁ মরিচটা ভাঙে যায়। এত শুকনো মরিচগুলো বর্তমান, চাপ দিলে মরিচটা ভাঙে যাবে, শুকনা শুকনা খুব। তো কেউ যদি নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বারে।
বস্তা করা হচ্ছে, মরিচ, শুকনো মরিচগুলো বস্তা করা হচ্ছে। এটা বস্তা করা হয়েছে। এই মরিচগুলো যাবে আপনার কুষ্টিয়াতে। কুষ্টিয়াতে এক ভাই অর্ডার দিছে এই মরিচগুলা। এই মরিচগুলো কুষ্টিয়াতে যাবে। এরকম করে আমরা প্যাকেটে করে দিয়ে দিই, ভিতরে পলি থাকে, উপরে বস্তা থাকে, যাতে কোনো বাতাস না লাগে। আর মরিচটাও একবারে ফ্রেশ থাকবে, কোনো মানে জাম কালার হবে না, কিছু হবে না, একবারে ফ্রেশ থাকবে। তো আপনারা যদি কেউ নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।